কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি। আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে আমাদের বাড়ির লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তোমাদের কি মনে হয়? সারাদিন ধরে হচ্ছে শরীর হচ্ছে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছে, দিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো। কালকে একবার থাকতে দিয়েছে, তো তারপরে দিনে দিনে হচ্ছে এই বাড়িটা ঠিক করলাম। এই যে এই ভাড়া বাড়িটা আপাতত আমরা ঠিক করেছি, যেখানটায় হচ্ছে আপাততর জন্য আমাদের এখানটাই থাকতে হবে যতদিন না আমাদের বাড়ির লোক আমাদেরকে মেনে নেয়। তো আমি তোমাদেরকে বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি, আসো।
আমাদের তো এত এত কথা কবারে, যে খাট কনে পাইছো, বালিশ কনে ছিল, ফ্যান চলতেছে কেন? এই যে বাড়ি, এই বাড়ির মালিক দাদা, দাদার সাথে আমার যোগাযোগ বহুদিনের, আমরা পুরনো বন্ধু। তাই সেই দাদার একজন রিলেটিভ এই ঘরে থাকতো, থাকতে থাকতে চলে গেছে পলাইয়ে আরেকজনের নিয়ে। তাহলে কি করবো, এনে তো থাকতে হবে কেরুর। তা দাদারে কলাম, কোনো মতে টাকা পয়সা নেবে না, এক মাসের জন্য ফ্রি দেবে, তারপরে তো কাজ বাজ করতে হবে দুইজনেরই।